হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম বাবুর্চি স্টাইলে গরু মাংস রান্না করব। আমি এখানে চার কেজি গরু মাংস ভালোভাবে ধুয়ে ঝড় দিয়ে নিয়েছি। নিয়েছি আদা রসুন পেস্ট এক কাপ পরিমাণ, কিছুটা রসুনও কেটে নিয়েছি, আমি মাংসে ব্যবহার করবো। এদিকে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হলো লবণ পরিমাণ মতো। আমি পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ পেঁয়াজের মধ্যে কিন্তু হালকা একটা কালার চলে আসছে। এখন আদা রসুন পেস্ট দিয়ে দিব। আদা রসুন দেওয়ার পরে আমরা অনেকেই কিন্তু তেলে ভাজি না, সরাসরি পানি দিয়ে কষানো শুরু করে দিই। তবে তেলে একটু হালকা ভেজে নিয়ে পানি দিতে হবে। এটা আমার নতুন আপু যারা আছো তারা লক্ষ্য করবে আমি আজ কিভাবে মশলাটাকে কষিয়ে নিই। আমি এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। যারা আজ আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে আর নিপাজ কিচেনের পাশে থাকবে। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। ভালোভাবে লাড়াচাড়া দিয়ে আমি কষিয়ে নিব স্পাইসিগুলো। এখানেও আমি আবার কিছুটা পানি অ্যাড করে দিব যাতে সুন্দরভাবে আমার মশলাটা কষানো হয়ে থাকে। যারা আজ আমার ভিডিও প্রথম দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি সেই সহযোগিতা করবে। আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়েই আসছে। এখন দিয়ে দিলাম লং এলাচি, দারচিনি, এলাচ, গোলমরিচ, তেজপাতা। আবারও আমি কষিয়ে নিচ্ছি বেশ অনেকক্ষণ পর্যন্ত। যারা সব সময় আমার ভিডিও দেখো অনেকেই কিন্তু লাইক দিতে ভুলে যাও, তারা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা ওয়াচ করে দেবে এবং অ্যাড সহকারে। দিয়ে দিলাম মাংস, একে একে করে সবগুলো দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে দেব স্পাইসিগুলো মিক্স হওয়ার জন্য।
এখন কিন্তু আমার চুলার জালটা হাই হিটে আছে। যখন মাংস কষানো হয়ে যাবে মিডিয়াম আঁচে রেখে আমি ঢাকা দিয়ে রেখে দিব। মাংস থেকে বেশ পানি উঠে আসবে। ওই পানিটা থেকেই কিন্তু আমার মাংসটা সেদ্ধ করা হয়ে যাবে আর সফট হবে। আলহামদুলিল্লাহ, খেতে ভীষণ ভালো লাগবে এই বাবুর্চি স্টাইলে মাংস রান্না করাটা। আমি সুন্দরভাবে নিচ থেকে স্পাইসিগুলো তুলে সারাটা মাংসের মধ্যে মিক্স করে দিচ্ছি। যারা এখনও লাইক দাওনি আমার চ্যানেলটাকে, ভিডিও দেখছো, অবশ্যই লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করো। নিপাজ কিচেনের পাশে থাকো। নাড়াচাড়া করা হয়ে গেছে, এখন ঢেকে রেখে দিচ্ছি। ফিরবো প্রায় দশ মিনিট পরে। আমার ভালোবাসা আপুদের জন্য আমি প্রতিদিন ভিডিও নিয়ে আসি, তোমরা আমার ভিডিও ফুল ওয়াচ করবে আর অ্যাড সহ দেখবে। আমি তোমাদের কাছে অনুরোধ করে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ পানি চলে আসছে। আমি কিন্তু আজ ঝোল ব্যবহার করব না আমার মাংস রান্নার মধ্যে, এই ঝোলেই কিন্তু আমি সিদ্ধ করে নিব পুরোটা মাংস। বেশ কিছু নলিও আছে আমার মাংসের মধ্যে, হাড়, চর্বি, সলিড মাংস আমি সব কিছুই কিন্তু মিক্স করে নিয়েছি আজকে রান্নায়। আর আমার ঘরে বানানো স্পাইসি মশলাগুলো দেখিয়ে দিলাম আমি কিভাবে প্রসেসিং করে রেখেছিলাম সারা বছরের জন্য, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এটার ভিডিও আমার আছে, যদি প্রয়োজন মনে করো তাহলে দেখে নিও। স্পেশাল মশলা থেকে আমি এক চামচ নিয়েছি আর নিয়েছি ভাজা জিরার গুঁড়ো। এটা দেওয়ার পরে আমার মাংসের লুক কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর দারুণ ঘ্রাণ চলে আসবে। আলহামদুলিল্লাহ আমার মাংস কিন্তু প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিলাম রসুনগুলো। আর এখন কিন্তু জালটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে, এটাও খেয়াল রাখতে হবে তোমাদেরকে।
নিচ থেকে যাতে না লেগে যায় আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি আমার স্পেশাল মশলাটাকে দিয়ে চুলাটাকে বন্ধ করে দিব। তোমাদের কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।